অন, ইন, অ্যাট এর ব্যবহার শিখি। অন, ইন, অ্যাট এর ব্যবহার শিখি। গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এর পূর্বে অন বসে। অর্থাৎ কি আমাদের মহাবিশ্ব, পৃথিবীর বাইরে আরো কিছু অনেক জিনিস আছে, অর্থাৎ কি তারা কয়েক লক্ষ লক্ষ গুণ বড়, কয়েক শত শত গুণ বড়। তাদের পূর্বে আমরা অন শব্দটি ব্যবহার করব। অর্থাৎ কি সব থেকে যারা বড় তাদের পূর্বে আমরা অন শব্দটি ব্যবহার করব। এরপর মহাবিশ্ব বা বড় শহর, মহাবিশ্ব বা বড় শহরের পূর্বে আমরা ইন শব্দটি ব্যবহার করব। মহাবিশ্ব বা বড় শহর এর পূর্বে আমরা ইন শব্দটি ব্যবহার করব। এবং ছোট স্থান, বড় থেকে ছোট স্থান যদি বোঝায় তখন আমরা অ্যাট শব্দটি ব্যবহার করব। এখন যেমন এখানে আমি লিখছি I live in Dhaka. এখানে এই ঢাকা একটা নাউন এবং ঢাকাটা হচ্ছে একটা বড় শহর, এই জন্য এই বড় শহরের পূর্বে আমরা ইন preposition শব্দটি ব্যবহার করছি। এবং এই বাক্যে খেয়াল করো I live at village, এখানে খেয়াল করো ভিলেজ একটা ছোট জায়গা, অর্থাৎ কি ছোট স্থান, এই ছোট স্থানের পূর্বে আমরা এই অ্যাট preposition শব্দটি ব্যবহার করছি। তো এ থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম বড় স্থানের পূর্বে আমরা ইন শব্দ ব্যবহার করব, ছোট স্থান বোঝাতে আমরা অ্যাট শব্দ ব্যবহার করব। এবং এই বড় স্থান বাদে আরো যদি অনেক বড় বোঝায়, অর্থাৎ গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, তখন আমরা এই অন শব্দ ব্যবহার করব। তো কোন জায়গায় অন, কোন জায়গায় ইন, কোন জায়গায় অ্যাট, এখানে যদি একটু ভালোভাবে খেয়াল করো তুমি এর ব্যাখ্যা নিজে বুঝতে পারবে। অফ এর ব্যবহার শিখি। সাধারণত অফ ব্যবহার করা হয় সাধারণত অফ ব্যবহার করা হয় র অথবা এর। তো সাধারণত র অথবা এ এই দুইটা শব্দের ক্ষেত্রে আমরা এই অফ শব্দটি ব্যবহার করি। যেমন আমি আমি ষষ্ঠ আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, তাহলে আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। এখানে দেখো আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, তাহলে এখানে প্রশ্ন করো আমি কোন শ্রেণীর ছাত্র? আমি ষষ্ঠ শ্রেণীর। এখানে কিন্তু দেখো র আসছে একটা, এই যে আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, তাহলে আমি কোন শ্রেণীর? আমি ষষ্ঠ শ্রেণীর। এখানে এই যে র আসতেছে, এই র এর জন্য আমরা এই অফ শব্দটি ব্যবহার করব। তাহলে আমি একজন ছাত্র, আগে লিখিনি, যেমন I am a student, I am a student, আমি একজন ছাত্র। কোন জায়গার ছাত্র? ষষ্ঠ শ্রেণীর ছাত্র। কি লিখবো? ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তাহলে I am a student, এই যে শ্রেণীর, এই জন্য আমরা এখানে একটা অফ শব্দটি ব্যবহার করব। তাহলে I am a student of শ্রেণীর, সেজন্য আমরা অফ। তাহলে I am a student of class, শ্রেণীর ইংরেজি C L S S class. তাহলে I am a student of class six.
সেখানে খেয়াল করো, I am a student, I am a student of class six, মানে কি আমি একজন ছাত্র। I am a student, আমি একজন ছাত্র, অফ ক্লাস সিক্স, আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমি কোন শ্রেণীর ছাত্র? আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্র। এখানে এই যে র শব্দটি এসেছে, এই যে র, এই র এর জন্য আমরা একটি preposition ব্যবহার করছি। দেখো এখানে আছে শ্রেণী, শ্রেণী ইংরেজি হচ্ছে ক্লাস, ক্লাস হচ্ছে একটা নাউন, এই নাউনের পূর্বে একটি preposition বসবে এবং সেই preposition টি কিভাবে বসবে, এই শ্রেণীর সাথে একটি র আছে দেখো, তো আমরা জানি র অথবা এর হলে সেখানে অফ শব্দটি ব্যবহার করা হয়, সেই জন্য আমরা এই শব্দে এখানে এই বাক্যে শ্রেণীর আছে, র আছে, এই জন্য আমরা এই ক্লাসের আগে এই র থাকার কারণে অফ শব্দটি ব্যবহার করছি। সুতরাং এর অর্থটা কি দাঁড়ায়? I am student of class six, অর্থাৎ কি আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, আমি ষষ্ঠ শ্রেণীর, এই যে র আসছে, র এর জন্য আমরা অফ শব্দটি ব্যবহার করছি। মালিকানা বোঝাতে, অধিকার বোঝাতে এই অফ শব্দটিও ব্যবহার করা হয়। বাই এবং ওয়ান, ওয়ান কোন জায়গায় ব্যবহার হয়? ওয়ান মানে উপরে, অর্থাৎ পিঠে চড়া ক্ষেত্রে ওয়ান শব্দটি ব্যবহার করা হয়। তার মানে কি বোঝাচ্ছে? আমরা যে সকল যানবাহনের ছাদ নাই, অর্থাৎ আমাদের মাথার উপরে কোনো কিছু নাই, আলগা থাকে, তখন আমরা সেই সকল যানবাহনের উপরে বসে চলাচল করি। যেমন সাইকেল, মোটর সাইকেল, এগুলোর মাথার উপরে কোনো ছাদ নাই, অর্থাৎ ছাউনি নাই, তো এগুলোর উপরে বসে আমরা চলাচল করি। তাই সেখানে আমরা on motor cycle, on bicycle, on rickshaw, on van এমন ধরনের শব্দ আমরা ব্যবহার করব। তো মোটর সাইকেল, বাইসাইকেল, রিক্সা এগুলোর পূর্বে আমরা এই ওয়ান শব্দটি ব্যবহার করব। এবং বাই শব্দটি কোথায় ব্যবহার করা হয়? বাই মানে কি? অর্থাৎ ভিতরে। এখানে বাই দ্বারা বোঝাচ্ছে কি? ভিতরে চড়ার ক্ষেত্রে, ভিতরে চড়ার ক্ষেত্রে। কিভাবে? যে সকল যানবাহনের ছাদ আছে, অর্থাৎ কি ছাউনি আছে, তার ভিতরে বসে আমরা যখন চলাচল করি এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, অর্থাৎ যাতায়াত করি, তখন তার ভিতরে বসে যাই। তাই চলাচলের ক্ষেত্রে ভিতরে বসে অবস্থান করলে আমরা এই বাই শব্দটি ব্যবহার করব। তো এখানে মনে রাখার কৌশল কি? ওয়ান মানে উপরে, অর্থাৎ cycle, motorcycle, bicycle, rickshaw, van এগুলো আমরা উপরে বসে অবস্থান করে চলাচল করি, সেই জন্য আমরা ওয়ান শব্দটি ব্যবহার করব। এবং আমরা যেগুলো ভিতরে বসে যাতায়াত করি, যেমন by bus, by C N G, by scooter, by ambulance ইত্যাদির ভিতরে বসে আমরা চলাচল করি, সেজন্য আমরা বাই শব্দটি ব্যবহার করব। টু এর ব্যবহার শিখি। টু সাধারণত দিকে, কাছে, উদ্দেশ্য বোঝালে টু শব্দটি ব্যবহার করা হয়। সাধারণত টু শব্দটি দিকে, কাছে, উদ্দেশ্য বোঝালে এই টু শব্দটি ব্যবহার করা হয়। এছাড়াও উঠতে, বসতে, চলতে ইত্যাদি বোঝালে টু প্লাস ভার্বের ভি ওয়ান শব্দটি ব্যবহার করা হয়। এখানে এই যে টু প্লাস ভার্বের ভি ওয়ান মানে কি? টু প্লাস ভার্বের ভি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করা হয়। যেমন I want to play মানে কি? I want to play অর্থাৎ কি আমি চাই, I want to আমি চাই, প্লে মানে খেলতে। তাহলে এই দেখো উঠতে, বসতে, চলতে, খেলতে, তাহলে I want to play, তাহলে আমি চাই কি করতে? খেলতে। তো এই খেলা এ পূর্বে আমরা এই শব্দটি ব্যবহার করেছি, টু শব্দটি ব্যবহার করেছি। তো আরো একটা জিনিস, দুইটা ভার্ব যদি থাকে পাশাপাশি, একটা ভার্ব আর একটা ভার্ব, কোথাও যদি দুইটি ভার্ব থাকে এবং সেই বাক্যে যদি উদ্দেশ্য নিয়ে কোনো কিছু বলা হয়, তখন ভার্ব দুইটির মাঝখানে যে preposition টি বসে সেটা হচ্ছে টু preposition টি বসে। টু হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্য বোঝালে টু টু preposition টি ব্যবহার করব। আর যদি সেই বাক্যে কোনো উদ্দেশ্য না থাকে, অন্য কোনো উদ্দেশ্য থাকে, অন্য বিষয় নিয়ে আলোচনা করা হয়, তখন এই টু ব্যতীত বাদে অন্য যে preposition গুলো আছে সেইগুলো সেখানে ব্যবহার করা হয়। বাক্যে যদি দুইটা ভার্ব থাকে এবং একটা ভার্ব একটা ভার্ব, দুইটা ভার্ব থাকে এবং দুইটা ভার্বের মাঝখানে একটি preposition বসে এবং সেই বাক্যটি যদি কোনো উদ্দেশ্য বরাবর হয়ে থাকে, তখন মাঝখানে যে preposition টি বসবে সেটা অবশ্যই টু preposition বসবে। এরপরে কি দিকে কাছে উদ্দেশ্য, যেমন they were going তারা যাচ্ছিল, they were going তারা যাচ্ছিল, টু মস্কিউ অর্থাৎ কি এখানে মস্কিউ, মস্কিউ এর সামনে বসছে কি টু, অর্থাৎ কি তারা মসজিদের দিকে যাচ্ছিল। They were going তারা যাচ্ছিল টু মস্কিউ অর্থাৎ একটি দিক বোঝাচ্ছে এখানে, এখানে কি কোন দিকে যাচ্ছে দিক বোঝাচ্ছে। এই যে মস্কিউ একটা দিক, এই দিকের দিকে তারা যাচ্ছে, তাহলে they were going to mosque তারা মসজিদের দিকে যাচ্ছে। তো এই যে দিককে মসজিদ নির্দিষ্ট করে মসজিদের দিকে যাচ্ছে, নির্দিষ্ট দিক বোঝালে এই তার পূর্বে আমরা এই টু শব্দটি ব্যবহার করব। এবং যদি নির্দিষ্ট করে কোনো কিছু না বোঝায়, কোনো একটা দিকে যাচ্ছে উদ্দেশ্য ছাড়া, তখন আমরা এখানে টুয়ার্ড শব্দটি ব্যবহার করতে পারি, টুয়ার্ড শব্দটি ব্যবহার করতে পারি। এখন শিখবো আমরা বিটুইন এবং অ্যামং। বিটুইন মানে দুইজন বোঝালে, বিটুইন মানে দুইজন বোঝালে এবং অ্যামং মানে দুইয়ের অধিক বোঝালে। অর্থাৎ দুইজনের মধ্যে কোনো কিছু যদি বোঝায় তখন আমরা এই বিটুইন শব্দটি ব্যবহার করব। এবং অ্যামং মানে কি? অ্যামং মানে অনেকগুলো মানুষ কিংবা অনেকগুলো জিনিসের মধ্যে কোনো কিছু যদি বোঝায় তখন আমরা এই অ্যামং শব্দটি ব্যবহার করব। অনেকের মধ্যে আমগুলো ভাগ করে দাও, তখন আমরা এই অ্যামং শব্দটি ব্যবহার করব। যদি বলি দুইজনের মধ্যে আমগুলো ভাগ করে দাও, তখন এই এমন এই বিটুইন শব্দটি ব্যবহার করব। এমন কোন জায়গায় অনেকের মধ্যে যখন কোনো কিছু বোঝাবে তখন এমন শব্দটি ব্যবহার করব, এবং যদি দুইজনের মধ্যে কোনো কিছু বোঝায় তখন বিটুইন শব্দটি ব্যবহার করব।
Since R for. S I N C since, since সাধারণত সিন্স নয়, হতে থেকে ধরে যাবত, এটা হচ্ছে হতে থেকে, হতে থেকে আর এটা হচ্ছে ধরে যাবত। এখন শিখবো আমরা সিন্স এবং ফর। সিন্স কোথায় ব্যবহার করা হয়? হতে থেকে বোঝালে আমরা এই সিন্স শব্দটি ব্যবহার করব এবং ধরে যাবত কোনো কিছু বোঝালে ফর শব্দটি ব্যবহার করব। তো এটা একটু ভালোভাবে খেয়াল করো। হতে থেকে মানে কি? যেমন রবিবার থেকে সোমবার বৃষ্টি হচ্ছে, এমন ধরনের বোঝালে এই সিন্স শব্দটি ব্যবহার করব। এবং এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পর্যন্ত বিভিন্ন ভাইরাস আক্রান্ত হতে পারে, তখন আমরা এই সিন্স শব্দটি ব্যবহার করব। এরপর কি? ফর। ফর মানে কি? ধরে যাবত, অর্থাৎ কি আমি যেটা বুঝি, অর্থাৎ এইটা বুঝি সময়। সময় মানে কি এখানে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এরকম ধরনের সময় উল্লেখ থাকবে। আর এটা হচ্ছে একটি বার, সপ্তাহ এমন ধরনের, যে যেভাবে বোঝে। আমি এটা বুঝে রাখি কি ফর মানে কি সময়, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা এমন ধরনের কোনো কিছু থাকবে, নির্দিষ্ট একটা সময় থাকবে এখানে। এটা একটা নির্দিষ্ট সময় থাকবে, তবে সেটা বার সপ্তাহ বোঝাবে। যেমন আমি এখানে দুটো বাক্য দেবো, যেমন they have been reading the book, they have been reading the book for, they have been reading the book for two hours. They have been reading the books for two hours. অর্থাৎ কি? অর্থাৎ এই বাক্য বলছে কি, they have been reading the book, তারা বই পড়িতেছে for two hours, অর্থাৎ কি দুই ঘন্টা ধরে। এখানে দেখো এই যে two hours, অর্থাৎ একটা সময় এখানে উল্লেখ আছে, সেজন্য আমরা এই সময়ের পূর্বে আমরা এই ফর শব্দটি ব্যবহার করছি, এই ফর ফর preposition শব্দটি ব্যবহার করছি। তাহলে কি তারা দুই ঘন্টা সময় ধরে, কয় ঘন্টা সময় ধরে নির্দিষ্ট করে বলছে তারা দুই ঘন্টা সময় ধরে বই পড়তেছে। এই জন্যই এই টাইমের এই নির্দিষ্ট করে তারা কয় ঘন্টা সময়, দুই ঘন্টা সময়। এখানে এই জন্য আমরা এই সময় উল্লেখ করছি, এই জন্য আমরা এই ফর শব্দটি ব্যবহার করলাম, এই ফর শব্দটি ব্যবহার করলাম। এখানে কিন্তু সিন্স আনলে হবে না, কারণ সিন্স আমি বলেছি বার মাসের, বার সপ্তাহ মাস এগুলো পূর্বে আমরা এই সিন্স শব্দটি ব্যবহার করবো। আমি আরেকটা দেখছি, দেখো।
It has been it has been it has been raining since morning. এখানে খেয়াল করো, এই বাক্যে বলছে কি, it has been raining since morning, সকাল হতে বৃষ্টি হচ্ছে। তো এই বাক্যে দেখো এই যে সিন্স মানে কি হতে, এই যে হতে, তাহলে সকাল হতে বৃষ্টি হচ্ছে। আর এখানে সকাল মানে তাও তো একটা বার বোঝাচ্ছে, একটা দিনের একটা অংশ বোঝাচ্ছে, তো সেই জন্য আমরা সকাল হইতে অর্থাৎ কি লং টাইম একটা কোনো কিছু বোঝাচ্ছে, সেজন্য আমরা এখানে এই বারের সাথে একটু একটু মিল রেখে পড়া যায়। তো কিভাবে পড়া যায়? It has been raining since morning, সকাল হতে বৃষ্টি হচ্ছে। সকাল হতে, এখানে একটা নির্দিষ্ট সময়, ফিক্স একটা সময় আছে, সকাল হতে কিন্তু সকাল থেকে শুরু হয়েছে, সেটা চলতি আছে। তো it has been raining since morning অর্থাৎ সকাল হতে বৃষ্টি হচ্ছে।